বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিল, যারা রাজপথে শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, কেবলমাত্র তাদেরকে মনোনীত করবেন। তারেক রহমান তার কথা রেখেছেন, রাজপথে নেতৃত্ব দিয়েছেন। সেই জন্য তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাই শেরেবাংলা নগর থানা যুবদল। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আমাদের প্রিয় ভাই সাইফুল আলম নীরব ভাইকে মনোনীত হয়েছে। সেই জন্য আমরা দেখেছি জামাত শিবির নামে একটি সংগঠন নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। বাংলাদেশের জনগণ যেন দীর্ঘ 17টি বছর পর একটি নির্বাচনের আমেজ ফিরে পেয়েছে, সেই নির্বাচনের আমেজকে 1971 সনে যেভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছিল এই জামাত, সেই আবারও নির্বাচনকে বানচাল করে সেই নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা এই নির্বাচনে আমরা সকলে ভোট দিতে চাই। আমাদের তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, সকলে আমরা সুষ্ঠু স্বাভাবিকভাবে আনন্দ উল্লাস করে একটি ভোট দিতে চাই।